আরে বন্ধুটি সাজ না, যা দেখি আসি। বন্ধু কি করতেছিস?
মোবাইল টিপতেছে।
দেখি একটু।
সরেন তো সর।
গরিব বলি শালাজ গরিব বলে আমাকে ধাক্কা মার বলো আমার ফোন কিন দিতে। আব্বা আমাকে আইসক্রিম দিনে ফোন কিন দেওয়া লাগবে।
কে আরে তোর ফোন কিনে দেওয়া লাগবে? কি হয়েছে মনে? এই যে আমার যে ফসলের জমি পাটটা, দেখ এই পাটটা কিছুই হয় নাই। এই পাটটা বেশি মন করেছিলাম তোকে একটা ফোন কিনে দেবো।
এই
আমরা তো খেটে খাওয়া দিন মজুরি, আমরা খেটে খাওয়া দিন মজুরি, আমরা নুনান্তি পান্তা ফুরে যাই, আমরা তোকে ফোন কিনে দেবো কিভাবে? তোর ফোন নেওয়া লাগবে না, তুই এমনি আমার সাথে মাঠের কাজ কর মন দিয়ে, আমার পাট যদি ভালো হয় তোকে ফোন কিনে দেবো, বুঝলি?
আমি অত কিছু বুঝি না, আমাকে আজকেই ফোন কিন দেওয়া লাগবে।
মহা যন্ত্রণা, আইসক্রিম দিয়ে তোকে আমি ফোন কিনে দেবো কি কামে? আমি কি আমি টাকা এখন পাবো?
না আমার কিনেই দেওয়া লাগবে।
পাট এখনো বড় হলি না, পাট এখনো হলি না মাঠের ভালোভাবে, আমি কিভাবে তোকে ফোন কিনে দেবো?
আমি বন্ধু বন্ধুদের সাথে বন্ধু মোবাইল টিপতেছিলি, আমি দেখতে গেছি আমাকে ধাক্কায় ফেলা দিচ্ছে।
ওই ফেলা না দেয়, আমরা গরিব মানুষ তো, ওই জন্য সবাই আমারে অবহেলা করে, বুঝছিস?